আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি, কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি, দোলায় জননী তারি কে রূপ আহামরি, দোলায় জননী তারি কে রূপ আহামরি। কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি, কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি। নাচে গোকুল নাচে গায় বসন্তের উৎসবে হায়, নাচে গোকুল নাচে গায় বসন্তের উৎসবে হায়। মা যশোদা মনমোহনের পীত বসন পরায়, বাসন্তী রঙে সেজেছে রে সব নর নারী, বাসন্তী রঙে সেজেছে রে সব নর নারী। দোলা জননী তারি কে রূপ আহামরি, দোলা জননী তারি কে রূপ আহামরি। কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি, কানাই যে দোলে দোলনায় দোলায় জননী তারি। হরি রে মাতা চলিতে শেখা, চলিতে শেখান, চলিতে শেখান।
ও হরি রে মাতা চলিতে সেখান।
ছোট পায়ে পায়ে চলেন কানাই যে, চলিতে চলিতে ফের পড়েন কানাই যে।
দেখে মানিকের ললিত ছন্দ দোল, দেখে মানিকের ললিত ছন্দ দোল।
হিল্লোলে জেগে ওঠে তারি প্রাণ, হরি রে মাতা চলিতে শেখা।
মাখন বানাচ্ছি তোর জন্যে, তুই খাবি তো সোনা? বল কি, হ্যাঁ খাবি তো? হুম, তোর মাখন চাই? আমি এক্ষুনি দিচ্ছি। আরে চাই তোর মাখন? হ্যাঁ বল না, মাখন চাই? বল না রে, বল না, খাবি মাখন? আরে বল না, একবার বল, খাবি মাখন? খাবি? হ্যাঁ আমার সোনা মাখন খাবে না? হুম, বস আমি খাওয়াচ্ছি। আ আ লা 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 লা, আ। কিরে ভালো না? আর একটু খাবি? হুম, এনে আ আ খা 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 আ।